বাংলাদেশি শ্রমিকদের অমীমাংসিত ভিসা আবেদনের বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেয়ার আশ্বাস দিয়েছেন ইতালির পররাষ্ট্র ও আন্তর্জাতিক সহযোগিতা মন্ত্রণালয়ের উপমন্ত্রী মারিয়া ত্রিপোদি। বুধবার উনিশ ফেব্রুয়ারি সকালে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ এ আশ্বাস দেন তিনি। অন্তর্বর্তী সরকারের ছয় মাসে এটিই ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশের কোনো মন্ত্রী পর্যায়ের প্রথম বাংলাদেশ সফর। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, বাংলাদেশি শ্রমিকদের দীর্ঘদিনের আটকে থাকা ভিসা আবেদনের বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেয়ার আশ্বাস দিয়েছে ইতালি। দুই দিনের ঢাকা সফরে এসেছেন ইতালির পররাষ্ট্র বিষয়ক ভাইস মিনিস্টার মারিয়া ত্রিপোদি। তিনি দুই দেশের মধ্যে বাণিজ্য সম্পর্কে সন্তোষ প্রকাশ করেছেন। বিশেষ করে টেক্সটাইল ও প্রতিরক্ষা খাতে সহযোগিতা আরও প্রসারিত করতে চায় ইতালি। এছাড়া অবৈধ অভিবাসন কমাতে এবং নিয়মিত অভিবাসন সহজ করতে একমত হয়েছে দুই দেশ।
দৈনিক আজকের বাংলা ডট নেট।